হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি এসে আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। আর আমরা দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় আছি। আমরা হ্যাঁ, আজকে সকাল থেকে আমি ভিডিওটি করতে পারিনি, আর একেবারে কেনাকাটা করতে এসেছি আর মলে এসেছি, দেখতেই পাচ্ছ, মানে বোঝাই গেছে আমরা কোথায় এসেছি। আর কিছু কেনাকাটা করবো, ফেস ওয়াশ নেওয়ার ছিল, তাই ফেস ওয়াশটা নিয়েছি। ডিসকাউন্ট দিচ্ছিলো বেশ ভালোই জানুয়ারিতে, জানুয়ারি মাসে সব জায়গায় কিন্তু ডিসকাউন্টটা দেয়, তার জন্য ভালো ডিসকাউন্ট ছিল, সেই জন্য কেনাকাটা করবো ভেবেছিলাম। আর ভেবেছিলাম কি কেনাকাটা করবো। আর এদিকে বাবার জন্য শার্ট নিতে এসেছি, কিন্তু শার্টগুলো একদম পছন্দ হয়নি। মানে আমরা এর আগে একবার এসেছিলাম, তখন শার্টগুলো দেখেছিলাম, সেই শার্টগুলোর এবার ছিল না, মানে অনেক নতুন করে করেছে, আবার নতুন করে এইটা না বোঝা যায় না। এই একদিন আসবো আবার দেখবো যে মলটাকে পুরো অনেক চেঞ্জ করে সাজিয়ে ফেলেছে, কিন্তু বোঝা যায় না কোন দিন কী করে রাখে। আর এখানে দেখো কত কিছু খাবারের জিনিস, আমি একটা ম্যাগির প্যাকেট নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, চলো বাড়ি যেয়ে দেখাবো। আর এখানে অনেক চিপস ছিল, ভেবেছিলাম চিপসের প্যাকেটগুলো নেবো, তা এখানে চিপসের অনেকটা দাম ছিল, সেজন্য নেওয়া হয়নি। মানে এমনি যে রেডি ছোটো ছোটো দোকান থাকে সেখান থেকে মলে অনেকটাই দাম ছিল চিপসের প্যাকেটে, সেজন্য চিপসের প্যাকেটটা নিইনি। কিন্তু জানো তো ম্যাগিটার ভালোই ছাড় দিচ্ছিলো, সেজন্য ম্যাগিটা নিয়েছি। আর ওইদিকে দেখো তোমার দাদা একটা ফেস ওয়াশ দেখছিলো, এটা অন্য ফেস ওয়াশ, এটা ক্লিন কেয়ার না, এটা অন্যরকম, ক্লিন কেয়ারের মতোই বোতলটা দেখতে, কিন্তু ওটা না, কি ফেস ওয়াশ আমি ভালো দেখতে পারলাম না। আর এদিকে দেখো ভেবেছিলাম মল থেকে জামা নেব, কিন্তু আমার কোনো মলের জামা কোনো পছন্দ হয়নি, একমাত্র ওই ফেস ওয়াশ, চিপস, ম্যাগি এইসবের জন্যই ঠিক আছে, কিন্তু জামা আমার একদমই পছন্দ হয় না। সেরকম ছাড়ের মধ্যেও না জামা ভালো ছিল না, সেই কারণে আমি নিইনি জামা। এবার দেখা যাক, আমি তাও যদি পছন্দ হয় নেবো, কিন্তু প্লাজোগুলো খুব সুন্দর ছিল, এবার ভেবেছি প্লাজোগুলো নেবো। আর হ্যাঁ, আমি মল থেকে কিন্তু একটা জামা নিয়েছি, প্লাজো নিইনি। তোমাদের চলো বাড়ি যেয়ে দেখাবো কী জামা নিয়েছি। আর এইদিকে দেখো আমি ঘুরতে ঘুরতে টেডি বিয়ারের মানে কাছে চলে এসেছি, আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে দেখতে। ভেবেছি একটা নেবো, কিন্তু তা নেওয়া হয়নি, কারণ আমরা এত শপিং করেছি আর টেডি বিয়ার নেওয়ার আর জায়গা ছিল না। তোমার দাদা আমাকে খুব বকছিল যে টেডি বিয়ার নিয়ে এখন কী করবে। এদিকে দেখো বন্ধুরা, আমার বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে একেবারে চেঞ্জ করে কিন্তু তোমাদের জামা কাপড় দেখাচ্ছি আমি। আর এই গেঞ্জিটা বাবার জন্য নেওয়া হয়েছে, গেঞ্জিটা খুবই সুন্দর নরম। আর এই গেঞ্জিটা তোমার দাদার জন্য নিয়েছে, অনেকটাই একই রকম কালার দেখতে, তাই না? আর জামাগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা নরম, সত্যি খুব নরম। মলের জামাকাপড় কিন্তু সত্যি সুন্দর হয় এমনি অন্য দোকান থেকে। আর এটা কি জানো তো, এটা কিন্তু ওড়না না, এটা গামছা। ইউপিতে এরকম গামছাই পাওয়া যায়। আর এটা হচ্ছে দিদির চুড়িদার, মানে খুবই সুন্দর, অল বডি কাজ করা। আর ওর পিচ জামা কাপড়ের মানে প্যান্টের সিট ছিল। আর এটা হলো আমার চুড়িদার, আর ওটার প্যান্ট, এটা দেখো কত সুন্দর, মানে একেবারে সেটের, কি বেশ বললো নামটা আর মনে নেই। আর দেখো পাড়ের কাছে কি সুন্দর কাজ করা আছে। আর এই যে সেটের ওড়না, দিদিরটাও কিন্তু ওই একই রকম, ওনারও প্যান্টের সিট আর হচ্ছে ওড়না একই সাথে ছিল। আর এইদিকে দেখো এই ওড়নাগুলো 100 টাকা করে নিয়েছে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, টাটা, গুড নাইট।